আসসালামু আলাইকুম, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটার তৈরি করতে যে উপকরণগুলো লাগবে: শসা, লেবু, মালটা আর পুদিনা পাতা। প্রথমে আমি শসাটা কেটে নিচ্ছি। শসাটার মুখটা কেটে কষটা বের করে চোচা সহই গোল গোল স্লাইস করে কেটে নিব। ডিটক্স ওয়াটারে কিন্তু অনেক উপকার রয়েছে। ডিটক্স ওয়াটারের প্রধান কাজ হচ্ছে শরীরকে ডিটক্সিফাই করে, অর্থাৎ শরীরের টক্সি সকল বিশুদ্ধ পদার্থ বের করে দেয় এবং শরীরের বাড়তি মেদ ছড়াইতে সাহায্য করে, বিশেষ করে পেটের চর্বি কমে যায়। এছাড়াও আরও অসংখ্য উপকারিতা রয়েছে। এটি খুবই একটি কমন ডিটক্স ওয়াটার। শসা, লেবু, পুদিনা পাতা, মালটা ছাড়াও তোমরা আরও কি কি দিয়ে ডিটক্স ওয়াটার তৈরি করতে পারো সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আপেল, আঙ্গুর, আনারস, স্ট্রবেরি, জাম্বুরা, তুলসী পাতা, দারচিনি, আদা, গোলমরিচ আর চিয়া সিড। এই উপকরণের মধ্যে তোমাদের হাতের কাছে যে কোনো দুই থেকে তিনটা উপকরণ দিয়েই কিন্তু তোমরা ডিটক্স ওয়াটার তৈরি করতে পারো। যারা কিনা অল্প স্বল্প ডায়েট করতে চাও, পানির বদলে এই ডিটক্স ওয়াটারটা খেতে পারো। ছোট থেকে বৃদ্ধ সব বয়সেরই মানুষ এই ডিটক্স পানিটা পান করতে পারবে। এই ডিটক্স ওয়াটারটা রাতে ফ্রিজে বানিয়ে রেখে দিলে সকালে খালি পেটে খেলে বেশি উপকারিতা পাওয়া যায়। এর মধ্যে কিন্তু লেবু, মালটা, শসার মতোই গোল গোল স্লাইস করে কেটে নিয়েছি। এখন পুদিনাটা শুধু পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। ডিটক্স ওয়াটার তৈরি করার সময় অবশ্যই কিন্তু তোমরা বিশুদ্ধ পানি আর কাচের পাত্র নেওয়ার চেষ্টা করবা। এই কিছু বিষয়গুলো খেয়াল না রাখলে পানির রং চেঞ্জ হয়ে ডিটক্স ওয়াটার উপকারিতার বদলে ক্ষতি ডেকে আনতে পারে। আমি একটা জগে অর্ধেক বিশুদ্ধ পানি নিয়েছি। আমি নর্মাল টেম্পারেচার পানি নিয়েছি। তোমরা যদি চাও ঠান্ডা পানি নিতে পারো, কিন্তু এখানে গরম পানি কিন্তু দেওয়া যাবে না। এখন আমি কেটে রাখা উপকরণগুলো একে একে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি শসা কাটা, এখন দিচ্ছি কেটে রাখা মালটা, লেবুর স্লাইস, আর দিচ্ছি পুদিনা পাতা। এখন সবকিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে চার ঘন্টার জন্য রেখে দিব নর্মাল ফ্রিজে। এটা কিন্তু দুই ঘন্টা পরেই কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যাবে। দুই ঘন্টা পরে এটা খাওয়া যাবে। তোমরা যদি চাও ডিটক্স ওয়াটারটা ফ্রিজে না রেখে বাইরে রেখে দিতে, এটা কিন্তু বাইরে দুই ঘন্টা পর্যন্ত ভালো থাকবে। দুই ঘন্টা পরে কিন্তু পচন শুরু হবে। এখন আমি ডিটক্স ওয়াটারটা ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে এনেছি। এখন জগের মুখটা খুলে দিয়ে দিচ্ছি চিয়া সিড। এক চা চামচ চিয়া সিড আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এখন সবকিছু নেড়েচেড়ে মিশাই নিচ্ছি। চিয়া সিডটা কিন্তু অপশনাল, তোমাদের হাতের কাছে যদি থাকে তোমরা দিও, আর না থাকলে স্কিপ করতে পারো। আমি কিন্তু আগেই বলেছি দুই থেকে তিনটা উপকরণ থাকলেই কিন্তু ডিটক্স ওয়াটার তৈরি করা যায়। ডিটক্স ওয়াটারে পানি শেষ হয়ে গেলে পানি রিফিল করে তোমরা খেতে পারো বারো ঘন্টা পর্যন্ত। বারো ঘন্টা পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে। বারো ঘন্টা পরে কিন্তু এটা আর খাওয়া যাবে না, আবার নতুন করে ডিটক্স ওয়াটার তৈরি করে খেতে হবে। এই ডিটক্স ওয়াটারে এমন কিছু উপাদান আছে যে হজম করতে সাহায্য করে। তাহলে রোজ ডিটক্স ওয়াটার পান করলে বাড়বে হজমের শক্তিও। অনেক সময় পর্যাপ্ত পরিমাণে পানিও পান করা হয় না। এই ক্ষেত্রে ডেটক্স ওয়াটার দেহের পানির চাহিদা অনেকটাই পূরণ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে দিও। Thank you watching my video. আল্লাহ হাফেজ।